বন্ধুগণ, মুই কিন্তু আইয়া পড়েছি একটা বড় লাউ নিয়ে। আর যারা টক খেতে ভালোবাসো তারা কিন্তু ঝটপট করে ফোনের ওপাশে চলে আসো। আজকে বানাবো লাউ দিয়ে টক। আচ্ছা বন্ধুরা, তোমরা লাউ দিয়ে টক কি খেয়েছো? খাওনি তো? আজকে দেখো লাউটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, লাউ দিয়ে টক বানাবো। এখানে নিয়েছি পুরাতন, একদম পুরাতন তেঁতুল, মানে আমার শাশুড়িমা অনেকদিন আগে কিনে রেখেছিলেন, সেটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। তারপর যাই পারি হোক, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল অল্প পরিমাণে। আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর তারপরে দেখো একটু গরম হয়ে যাবার পর আমি দিয়ে দিচ্ছি সর্ষে। আর সর্ষেটা ততক্ষণ পর্যন্ত থাকবে কড়াতে যতক্ষণ না পরের বাড়ি পর্যন্ত যায়। আর সর্ষে যখন দেখবে পরের বাড়ি ছিটকে চলে যাচ্ছে, দৌড়ে চলে যাচ্ছে, তখন কিন্তু তুমি ঝটপট করে কিন্তু এতে লাউগুলো তুলে দেবে, নাহলে পরের বাড়ি যাওয়া মানে আবার নিয়ে আসতে পারবে না। সর্ষে জিনিস তো, সে আবার একদম গড়িয়ে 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 চলে যায়। যাই পারি হোক, আমি লাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে তেঁতুলটা হাতের সাহায্যে দেখো মেরে নিচ্ছি, একদম একদম মেখে নিচ্ছি, ধোলাই মোলাই ধোলাই মোলাই করে। যাই পারি হোক, তেঁতুলটা দিয়ে এবারে একটা ছাঁকুনির সাহায্যে, একটা বাটির সাহায্যে নিয়ে ছেঁকে নেবো। আর এটা ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে যাতে তেঁতুলের যে ওপরের কাতগুলো, দানাগুলো যাতে না ওতে চলে যায়। যাই পারি হোক, এখানে কিন্তু দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর টকে কিন্তু বেশি হলুদ খায় না, তোমরা জানো, অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। আর লাউ দিয়ে টক তোমরা কি খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতে যদি চিংড়ি মাছ পড়ে আরও ভালো। আমি নিরামিষ দিনে করছি, নিরামিষভাবেই করলাম, তোমাদের শেয়ার করলাম। তারপর দিচ্ছি এখানে নুন। আর টকে একটু নুন দিতে বেশি লাগে, নাহলে নুন ঝাল পরিমাণ একটু না, এই সরি, নুন আর মিষ্টি পরিমাণ না হলে না খেতে ভালো লাগে না। আর এবারে জল দিয়ে দিলাম, দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। আর দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো তেঁতুলের কাত। আর তেঁতুলের যে জলটা আমি দেখো বের করে রেখেছি, বেশি মোটাটা দিলাম না, একটু পাতলা করে দিলাম। এবার এইটাতে আমি একটু ফুট ধরাবো। আর ফোটার সময় এখানে কিন্তু আমি আর কিছু বেশি ইউজ করব না, টক যেহেতু অল্প কিছু দিলেই হয়ে যায়, তাই না? আর এখানে শুধুমাত্র আমি দেবো একটু পরিমাণ চিনি। এই দেখো একটু চিনি নিচ্ছি, একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে না? আজকে কিন্তু আমি এই টক রেসিপি তোমাদের জন্য বানাচ্ছি, যারা টক খেতে ভালোবাসে, যাদের একদম ইয়ে ইয়ে হবে তাদের জন্য, বা আমাদের নিজেদের জন্য। আমি তো টক খেতে প্রচণ্ড ভালোবাসি। তারপর নুনটা দেখছি কম হয়েছে, একটু নুনও দিলাম। নুনটা না দিলে একদম জমবে না। আর এই টক রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর আমার বাড়িতে নাহলে চলে এসো, আমি একবার বানিয়ে খাওয়াবো, সে প্লেনে করেই হোক, শতাব্দী, রাজধানী যাতেই হোক, আর বুলেট ট্রেনেই হোক। আচ্ছা, এখানেই শেষ করছি, বেশি বকবক করবো না। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো বন্ধুরা। টাটা।